গৌড়ীয় বৈষ্ণব ধারায় ভক্তি প্রমোদ পুরী গোস্বামী পাদ বলে একজন আচার্য ছিলেন। বর্তমান গোপীনাথ গৌড়ীয় মঠ, গোপীনাথ গৌড়ীয় মঠের তিনি প্রতিষ্ঠাতা আচার্য। যদি মায়াপুরে যান, ইস্কনের আগে এই মঠটা আছে। গোপীনাথ গৌড়ীয় মঠে তিনি আচার্য ভক্তি প্রমোদ পুরী গোস্বামীপাদ। তো ওনার শিষ্য ভক্তি বিভূত বোধায়ন মহারাজ, যিনি এখন বর্তমান গোপীনাথ গৌড়ীয় মঠের আচার্য, ওনার মুখ থেকে আমি শ্রবণ করেছি এটা। তো উনি একটা কাহিনী বলেছিলেন অনেকদিন আগে, আমি ওনার সাথে পুরীতে সময় কাটিয়েছিলাম, তখন উনি আমাকে বলেছিলেন এই লীলার কথা, যে পুরী মহারাজ তিনি যখন একদম বয়স হয়ে যান, মানে জীবনের শেষ দিকে, তিনি না একদম এরকম কুবজে হয়ে পুরো যেরকম হয়ে যায় না বয়সের চোটে, উনি এরকম হয়ে গেছে। উনি খুব একটা মাথা তুলতে পারতেন না, লোকের সাথে কথা বলতে পারতেন না। কিন্তু তার মধ্যে তিনি সেবা করতেন, ভগবানের সেবা করতেন মনের চিন্তায়। যাই হোক, তো ওনার কাছে একজন ব্যক্তি আসেন যার একটি দুরারোগ্য ব্যাধি হয়েছিল। আমার মনে নেই, মানে এক্ষুনি খেয়াল পড়ছে না ক্যান্সার ছিল না কি ছিল, এটা খুব দুরারোগ্য একটা ব্যাধি হয়েছিল। এবং পুরী গোস্বামীপাদ ওনার পুরো কথাটা শুনে উনি ওনাকে বলেছিলেন যে অমুক সময় অমুক তারিখে অমুক টাইমে, মানে দুপুর 12টা 12:30 মানে টাইমে তুমি বৃন্দাবনে গিয়ে, এই ঘটনাটা বোধহয় ঘটেছে খুব সম্ভবত মায়াপুরে বা পুরীতে দেখা করতে এসেছেন, হ্যাঁ, কারণ উনি ওনার শেষ জীবনটা পুরীতে কাটিয়েছিলেন পুরী গোস্বামীপাদ। খুব সম্ভবত পুরীতে ঘটনাটা ঘটেছে বা হয়তো মায়াপুরে হতে পারে, যাই হোক। তো ওনার কাছে ব্যক্তি এসেছিলেন, তখন উনি বলছেন যে তুমি অমুক তারিখে বৃন্দাবনে যাবে, বৃন্দাবনে ওই যেই ঘাটে ইয়ে হয়েছিল, বস্ত্রহরণ হয়েছিল, কি নাম যেন ঘাটটা এক্ষুনি মনে পড়ছে না।
আমিও
হ্যাঁ, যাই হোক, আমার পেটে আসছে মুখে আসছে না, যাই হোক কথা বলতে বলতে। তো অমুক ঘাটে তুমি পৌঁছাবে, সেই ঘাটে গিয়ে তুমি 12:30টার সময় ডুবকি লাগিয়ে চলে আসবে। এবং উনি সেটা করেন।
আচ্ছা।
এবং তারপর তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যান।
বাহ!
পরে তারপর উনি আবার মহারাজের কাছে এসে বলেন আমি সুস্থ হয়ে গেছি। তো এবার ব্যাপারটা কি হয়েছিল, তো তখন পুরী গোস্বামীপাদ পরবর্তীকালে বলেছিলেন যে অমুক সময় অমুক জায়গায় আসলে রাধাকৃষ্ণ স্বয়ং চান করতে এসেছিলেন।
ও।
ইনি যখন ওখানে স্নান করতে গেছিলেন, ইনি তো চোখে দেখলেন শুধু যমুনা, যেটা জল একটু গেছে, যমুনার জল কেউ চোখে দেখে মনে হবে একটা নালা।
হ্যাঁ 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 হ্যাঁ, যা অবস্থা।
হ্যাঁ, এখন যা অবস্থা, কিন্তু এটা আমি চোখে বাহ্যিকভাবে দেখছি।
একটা হচ্ছে বাহ্যিক মেটেরিয়াল বৃন্দাবন, আর একটা হচ্ছে স্পিরিচুয়াল বৃন্দাবন।
মানে আপনি মানে আপনি বলতে চাইছেন যে কখনো হয়তো আমার সামনে ভগবান কৃষ্ণ এসে বসেও রয়েছে, আমি বুঝতেও পারবো না বৃন্দাবনে গিয়ে।
আমরা ওই লীলা দেখতে পাই না। হতেই পারে, হতেই পারে। বৃন্দাবনে।
বেশ, বৃন্দাবনের কথা বলতে বলতে বৃন্দাবন আর মথুরা নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ তো টানাপোড়েনের মধ্যে কেন ছিল, এটা যদি আপনি একটু বিস্তারিতভাবে বলেন।
জিনিসটা অ্যাকচুয়ালি ওরকম নয়, ব্যাপারটা হচ্ছে এইরকম যে ভগবান কৃষ্ণ কোনোদিনও গোলক বৃন্দাবন ছাড়েন না, ঠিক আছে? মানে এই যে বৃন্দাবনের মানে ভগবানের জন্ম নিয়ে যে কথা হয়েছে, ভগবানের জন্মস্থান আমরা সবাই জানি কারাগার মথুরায়, তাই তো?
একদম।
কিন্তু সেখানে একজন কৃষ্ণ জন্মে, সেখানে বাসুদেব কৃষ্ণ জন্মেছে। আর আরেকজন কৃষ্ণ কিন্তু, এটা বলদেব বিদ্যাভূষণ টিকায় আছে, আরেকজন কৃষ্ণ ওই একই সময় কিন্তু নন্দ মহারাজের ঘরেও জন্মগ্রহণ করেছেন।
আচ্ছা।
এবং এই যে ওনাকে নিয়ে গিয়ে সেই ইয়ে পার করে, যমুনা পার করে, কি নাম ওনার, বাসুদেব, বাসুদেব সে মাথায় ঝুড়ি করে ওনাকে নিয়ে গিয়ে ওখানে গিয়ে রেখে আসলেন, নন্দ মহারাজের কন্যাকে তুলে নিয়ে গেলেন।
হুম। হ্যাঁ।
ওইখানে যখন গেলেন ওই দুটো কৃষ্ণ মার্চ করে যায়,
আচ্ছা।
ওই দুটো কৃষ্ণ মার্চ করে যায়। কৃষ্ণ কোনোদিন বৃন্দাবন ত্যাগ করেন না, কৃষ্ণ সবসময় বৃন্দাবনে থাকেন। যেই কৃষ্ণের এত লীলা আমরা দেখি, বৃন্দাবন থেকে বেরিয়ে যাচ্ছে, দ্বারকায় চলে গেলেন, ইয়েতে কুরুক্ষেত্রে যুদ্ধ করতে গেলেন, মানে উনি তো যুদ্ধ করেননি, উনি সারথি হিসাবে গেছিলেন। যাই হোক, কুরুক্ষেত্রে যুদ্ধে গেলেন, হস্তিনাপুরে গেলেন। এই যে কৃষ্ণের লীলা এসব দেখি, এরা সবাই হচ্ছে বাসুদেব কৃষ্ণ।
আচ্ছা।
এ কেউ স্বয়ং কৃষ্ণ নয়। ব্রহ্মার একদিনে একবার কৃষ্ণ স্বয়ং যিনি অনাদির আদির গোবিন্দ, যার থেকে সব উৎস, তিনি স্বয়ং একবার আবির্ভাব হন, মানে আবির্ভূত হন।
মহারাজ, আমরা জানি যে রাধা এবং কৃষ্ণের বিয়ে হয়নি। আমি জানি না, এটা বিতর্কিত বিষয়। আমি কিছুদিন আগে শুনছিলাম যে ওরা বিয়ে করেছে। এক্স্যাক্টলি আমি একদম জানি না। এই যে সম্পর্কটা রয়েছে, এই সম্পর্কটার মহত্ব কি?
প্রথম কথা, ওদের বিয়ে হয়েছিল, ব্রহ্মা স্বয়ং ওদের বিয়ে দিয়েছিলেন। এবং যদি কেউ বৃন্দাবনে এখন যায়, গাইডেড ট্যুরে যদি কেউ বৃন্দাবনে যায়, ওনার বিয়ের স্থানটাও আছে। হ্যাঁ, আমি জায়গাটার নাম এক্ষুনি আমি ভুলে যাচ্ছি, ওই জায়গাটাতে আমি স্বয়ং গেছি এবং ওইখানটাতে এখনো শুধু ক্ষেত, ক্ষেত আর জঙ্গল। ওখানে একটা মন্দির আছে, সেই মন্দিরে রাধাকৃষ্ণ বসে আছেন আগুনের পাশে এবং ব্রহ্মা তাদের বিবাহ দিচ্ছেন। এটা এক নম্বর।
আচ্ছা।
দু নম্বর হচ্ছে যে রাধারানীর যে হাসব্যান্ড হিসাবে যেটা বলা হয় অয়ন ঘোষ, তিনি কৃষ্ণের একটি অংশ।
আচ্ছা, যাকে মামা বলে মানে তো।
ঠিক আছে? হ্যাঁ, মামাটা এগুলো সব চলতি ভাষায় বলা হয়।
আচ্ছা।
ঠিক আছে? কারণ ভারতবর্ষের কিছু কালচার আছে যেখানে মামার সাথে ভাগ্নির বিয়ে হয়। ঠিক আছে? তো এই অনেকগুলো কালচারের ইন্টারপ্রিটেশন মিলে গিয়ে এই ধরনের একটা চিন্তাভাবনা তৈরি হয়েছে।
হুম।
যেমন ধরুন আমি কথার কথা বলছি, দক্ষিণ ভারতে মামার সাথে ভাগ্নির বিয়ে হয় হিন্দু পরিবারে, রেসপেক্টেবল ফ্যামিলিজে।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে? এবার সেইটাই যদি ওই কনসেপ্টটাই যদি অ্যাজ আ কনসেপ্ট আমাদের বাঙালি কালচারে চলে আসে, তখনই জিনিসটা অন্যরকম তার একটা কনোটেশন এসে দাঁড়াবে। তো সেই জন্য এই যে ইন্টারমিংলিং হয়েছে, সেখানে এসেও ইন্টারপ্রিটেশনগুলো চেঞ্জ হয়েছে। ঠিক আছে?
হুম, হুম।
কিন্তু অ্যাকচুয়াল শাস্ত্রের কাহিনীতে জিনিসটা সেরকম নয়। হ্যাঁ? মানে এটা শুনে হয়তো প্রচুর লোক, আপনি যদি এটাকে একটা রিল বানান, লোকে হয়তো এইটা নিয়ে অনেক কিছু বলবে। তো ভালো, সে বলতেই পারে, সবার বলার অধিকার আছে। ভারতবর্ষ একটা ডেমোক্রেটিক কান্ট্রি। যাই হোক, সেটা নয়। কিন্তু রাধারানীর এবং কৃষ্ণের যে সম্পর্ক, এটা কিন্তু একটা নর্মাল বয় গার্ল সম্পর্ক নয়। এটা অনেক বেশি ডিপ। কারণ ভগবানের অন্তরঙ্গ পার্ষদ হচ্ছেন রাধারানী। ইন্টারনাল পোটেন্সি, আহ্লাদিনী শক্তি। ভগবানকে যে আহ্লাদ দেয়, যে আনন্দ দেয়, তার প্রথম উৎস হচ্ছে রাধারানী। তারপরে সব গোপীরা এসছে। গোপী, সখী, মানে সরি, রাধারানী, তারপরে সখীগণ, গোপীগণ, তারপর মঞ্জরীগণ ইত্যাদি ইত্যাদি, এরা সবাই এসছে।